আজকে শুনবেন আয়নার অন্তরালে পর্ব ১, নতুন ঠিকানা। রিমি আর তার স্বামী অভি সদ্য বিয়ে করে ঢাকার ধানমন্ডির এক পুরনো ফ্ল্যাটে উঠে আসে। ফ্ল্যাটটা ছিল অভির এক আত্মীয়ের। বাসায় ঢুকেই রিমির নজরে পড়ে একটা বড় আয়না, ফ্লোর টু সিলিং, কাঠের অলঙ্কারযুক্ত ফ্রেমে বাঁধানো। রিমি আয়নাটাকে দেখতে সুন্দর মনে হলেও ভেতরে অদ্ভুত কিছু একটা ছিল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখার সময় প্রায়ই মনে হয় যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। তবে কিছুদিন পর সে ব্যাপারটা ভুলে যায়। একদিন রাতে অভি অফিস থেকে দেরিতে ফেরে। রিমি একা বই পড়তে পড়তে হঠাৎ লক্ষ্য করে আয়নায় তার পেছনে একটা ছায়া নড়ছে। ঘুরে তাকায় রিমি, কেউ নেই। কিন্তু আয়নায় সেই ছায়া দাঁড়িয়ে থাকে। ধীরে ধীরে কাছে আসে, আর রিমি শুনতে পায় ফিসফিসানি, তুমি আমার জায়গা নিয়েছ। রিমি চিৎকার করে উঠে পড়ে, ঘর ফাঁকা, আয়নাটাও স্বাভাবিক। অভি বাড়ি ফিরলে রিমি সব খুলে বলে। অভি বিষয়টাকে ঘুমের ঘোর বলেই উড়িয়ে দেয়। কিন্তু পরদিন আয়নায় লেখা দেখা যায়।